হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কেমন আছেন? শুভ সন্ধ্যা। আমরা ঠিক সময় চলে এসেছি, 10টায় ক্লাস হওয়ার কথা। আমরা সবাই জানি যে এই টাইমে ক্লাস হয়। সো গতানুগতিকভাবে আজকেও আমরা একটা গ্রামার ক্লাস করব। সো গত ক্লাসে আমরা যে অংশটুকু পড়েছিলাম তার বাকি অংশটুকু আজকে কভার করার চেষ্টা করব। আমরা পড়ছিলাম পার্টস অফ স্পিচের একটা অংশ, which is called pronoun. প্রোনাউনের অর্ধেক পড়া হয়েছিল, আজকে আমরা প্রোনাউন থেকে অ্যাডজেক্টিভে শিফট করার চেষ্টা করব শেষের অংশটুকুর মাধ্যমে। একটু কমেন্ট করে জানিয়ে দেন যে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন আমার সাথে, আর অবশ্যই আমাদের লাইভটা একটু শেয়ার করে দেবেন, কয়েকজন বন্ধুকে মেনশন করে দেবেন। ক্লিয়ার? সো প্রথমে কি করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, কয়েকজন বন্ধুকে মেনশন করতে হবে। আমি আপনাদের কিছু কমেন্ট নিব, তারপর আমাদের আজকের লাইভটা শুরু করবো ইনশাআল্লাহ। পরে আলোচনা করছি, খেয়াল করেন। দেখেন, আমরা আজকে পড়বো কি প্রোনাউনের যে বাকি অংশ ছিল, প্রোনাউনের বাকি অংশ, প্রোনাউনের কোন জায়গায় শেষ করেছিলাম আমরা? রিলেটিভ প্রোনাউন পর্যন্ত আমরা দেখেছিলাম। কি দেখেছিলাম? রিলেটিভ প্রোনাউন পর্যন্ত দেখেছিলাম। সো আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যে ক্লাসগুলো করছি এই ক্লাসগুলো ইউটিলাইজ করতে গিয়ে, ইউটিলাইজ করার জন্য আপনারা আসলেই পড়ছেন কিনা, আসলে বুঝতে পারছেন কিনা, এই জায়গাগুলো একটু সলিড ওয়েতে আমাদের যাচাই করা উচিত। আর সেই লক্ষ্যে আমরা চেষ্টা করব প্রত্যেকটা ক্লাস, আজকে ক্লাসে আমি যা পড়াইলাম এই অংশ থেকে আগামীকাল একটা করে হোমওয়ার্ক দেওয়ার। সেই হোমওয়ার্কটা দিব আমাদের যে গ্রুপ রয়েছে 1 minute English with Mim, এই গ্রুপটাতে ইনশাআল্লাহ হোমওয়ার্কটা পোস্ট করে দেওয়া হবে। ওই হোমওয়ার্কটা সবাই একটু করে জমা দিয়ে দিবেন, অথবা চাইলে আপনারা কমেন্ট বক্সেও কিন্তু অ্যান্সার করতে পারবেন। ঠিক আছে? তো আমি চেষ্টা করবো যে যেই টপিকটা যেদিন পড়াচ্ছি তার পরের দিনে একটা করে হোমওয়ার্ক দিব এবং যাচাই করবো যে আপনারা কতটুকু বুঝতে পারলেন, কতটুকু আপনাদের বোঝার ক্ষমতা রয়েছে। পাবনা থেকে আমাকে দেখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা সালাম দিয়েছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম জানাই। আবির ভাইয়া বলেছেন গাইবান্ধা থেকে, অনেক ধন্যবাদ। হাই স্যার, আমরা সবাই লাইভটা শেয়ার করে দিই, যারা দেখছেন এই মুহূর্তে সবাই আমরা একটু লাইভে শেয়ার করে দিব, খেয়াল করে দেখেন। আচ্ছা, এভরিথিং ওকে, ঠিক আছে। আমরা এবার একটু লাস্ট ক্লাসে আমরা পড়েছিলাম রিলেটিভ প্রোনাউন কাকে বলে, আজকে আমরা দেখব রিফ্লেক্সিভ প্রোনাউন কাকে বলে। কি দেখায়? রিফ্লেক্সিভ প্রোনাউন কাকে বলে। একটু বলে রাখি যে আমাদের এই ক্লাসগুলোর মাধ্যমে আমার লেখা যে বইটা রয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে। আমার লেখা যে বইটা রয়েছে এই যে গ্রামালজি, এই বইটা কিন্তু আমরা শেষ করে দিচ্ছি। অর্থাৎ এই বইয়ের মধ্যে যতগুলো জিনিস আমি লিখেছি, গ্রামার পূর্ণাঙ্গ যে গ্রামার রয়েছে, এই বইটা যদি কেউ কেনে বা পড়ে কিংবা আমার ক্লাসগুলো করে, আমার মনে হয় যে কোনো ধরনের প্রস্তুতি আপনারা ইনশাআল্লাহ খুব সহজেই নিতে পারবেন। সো ক্লাসগুলো অবশ্যই মিস দিয়েন না, ক্লাসগুলো করেন আর বইটা সংগ্রহ করে ফেলেন।
বইটা আপনারা রকমারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো রিফ্লেক্সিভ কথার অর্থ কি? রিফ্লেক্সিভ খেয়াল করেন, রিফ্লেক্সিভ কথা হচ্ছে নিজন্ত, নিজন্ত প্রোনাউন। তাহলে রিফ্লেক্সিভ মানে কি? নিজন্ত। নিজন্ত কাকে বোঝায়? যেই প্রোনাউন দ্বারা নিজেই নিজেকে বোঝায়, যেই প্রোনাউন দ্বারা নিজেই নিজেকে বোঝায়। যেমন সোজা কথায় আমরা যদি বলি, চিনিবার উপায় হিসেবে সেলফ অথবা সেলফস যুক্ত প্রোনাউনকে, সেলফস অথবা সেলফ যুক্ত প্রোনাউনকে আমরা বলি কি? Reflexive pronoun. Clear? Reflexive pronoun. এখন এইটার আমরা একটা উদাহরণ দেখি, খেয়াল করে দেখেন। আমরা অনেক সময় বলি না যে I did it myself, I did it myself, আমি নিজে নিজে এটা করেছি। I earned her trust myself. ঠিক আছে, শুধু মাইসেলফ না কিন্তু কি কি আছে, যেমন their self আছে, দেমসেলভস আছে, আরো অনেক কিছু আছে। খেয়াল করে দেখেন, আমরা কিছু উদাহরণ আরো দেখি। যেমন আমরা বলি they are trying to crack the problem themselves, by themselves. খেয়াল করে দেখেন, তাহলে themselves কথাটা আছে না, এই themselves এই প্রোনাউনটাকে বলা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। ক্লিয়ার? আমরা বুঝতে পেরেছি? আচ্ছা, অনেক ধন্যবাদ। চট্টগ্রাম থেকে আছেন আমাদের সাথে। আমরা সবাই আমাদের লাইভটি শেয়ার করে দিব, শেয়ার করে ডান লিখে দিই, ঠিক আছে? ফাঁকিবাজি করলে হবে না, শেয়ার না করলে হয় কি যে আপনার টাইম লাইনে চলে যায় না, অনেকেই ক্লাসটা মিস করে ফেলে। সবাই একটু শেয়ার করে ডান লিখে দিব, ঠিক আছে? আজকে আমার শরীরটা একটু খারাপ, গত দুই দিন থেকে একটু খারাপ যাচ্ছে। এছাড়াও আজকে ওয়েদারটাও একটু নর্মাল। সো আমার মনে হয় যে ক্লাসের মধ্যে যে স্পিডটা আপনারা পান, যেই কি বলবো এনার্জিটা আমার থাকে ক্লাস করানোর সময়, আপনারা খেয়াল করে দেখবেন আমার লাইভ ক্লাসগুলোতে আমি আলাদা একটা অন্যরকম এনার্জি নিয়ে ক্লাস করাই। সো আজকে হয়তো সেটা পাচ্ছেন না, মনে হচ্ছে যে একটা ডেড ম্যান, একটা ডেড পার্সন ক্লাস নিচ্ছে। আচ্ছা, আমরা এটা বুঝলাম রিফ্লেক্সিভ প্রোনাউন, রিফ্লেক্সিভ এই জায়গাটা আমরা বোঝা শেষ। এবার আমরা পরবর্তী প্রোনাউনটাতে চলে যাই, which is called interrogative pronoun. কি বলছি আমরা? এগুলো খুবই ইজি, খুবই ইজি। আসল তো খেলা চলে আসবে আপনার যখন ভার্বের ক্লাস আমরা করব।
Interrogative pronoun. Interrogative pronoun এটা খুব ইজি। আপনার যেই প্রোনাউনগুলো দ্বারা প্রশ্ন করা বোঝায়, যেই প্রোনাউনগুলো প্রশ্ন করার কাজে ব্যবহার করা হয়, তাহলে যেই প্রোনাউনগুলো প্রশ্ন করার কাজে ব্যবহার করা হয় বা প্রশ্ন করতে ব্যবহার করা হয়, তাদেরকে আমরা কি বলছি? Interrogative pronoun. এগুলোর মধ্যে অনেকগুলো আছে, যেমন what, which, who, whom, how, where, when. আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, একটু লক্ষ্য করার জিনিস আছে, খেয়াল করে দেখেন। What, which, who, who দুইবার লিখছি না, হুম দেই এখানে। এই পর্যন্ত ঠিক আছে, এই পর্যন্ত এগুলোকে আমরা ইন্টারোগেটিভ প্রোনাউন বলছি। হাউ দ্বারাও প্রশ্ন করা হয়, ওয়্যার দ্বারাও প্রশ্ন করা বোঝায় এবং ওয়েন দ্বারাও প্রশ্ন করা বোঝায়, কিন্তু এই তিনটাকে ইন্টারোগেটিভ প্রোনাউন বলা যাবে না। How, where এবং ওয়েন এই তিনটাকে ইন্টারোগেটিভ প্রোনাউন বলা যাবে না। এর কারণটা কি একটু খেয়াল করে দেখেন। এর কারণটা হলো যে হাউ এটা একটা অ্যাডভার্ব, ওয়্যার এটা একটা অ্যাডভার্ব এবং ওয়েন এটাও একটা অ্যাডভার্ব। কিরকম কিভাবে অ্যাডভার্ব হই খেয়াল করে দেখেন। এই হাউ দ্বারা কি হয়, যখন আপনি প্রশ্ন করেন, কাকে প্রশ্ন করেন যে আপনি কাজটি কিভাবে করছেন, তাহলে একটা কাজের ধরনকে প্রশ্ন করা হয়। এই কারণে হাউকে বলা হয় অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। ঠিক আছে, I am sorry, how দ্বারা যে উত্তরগুলো পাওয়া যায় তাদেরকে বলা হয় অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। আমরা অ্যাডভার্বের ক্লাসে এগুলো দেখবো। আর হাউটাকে বলা হয় ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। কি বলা হচ্ছে? ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, কারণ এগুলো অ্যাডভার্ব বের করার কাজে ব্যবহার করতে হয়। হাউ কিভাবে কাজটা হলো, ওয়্যার কোথায় কাজটা হলো, জায়গা বোঝালে আমরা জানি যে কোনো জায়গা বোঝালে সেটাকে বলা হয় অ্যাডভার্ব। তাহলে প্লেসকে বলা হয় অ্যাডভার্ব অফ প্লেস। তাহলে ওয়্যার দ্বারা যে উত্তরটা বের হয় এটাকে বলা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস, আর ওয়্যারকে বলা হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। সেম ভাবে ওয়েন দ্বারা সময়কে বোঝায়, স্থান, সময় এবং ধরন, কাজের ধরন, এই তিনটাই হচ্ছে অ্যাডভার্ব। ক্লিয়ার বুঝতে পারছি আমরা? ক্লিয়ার? Concept clear? অনেক ধন্যবাদ। Done sir, thank you. যারা দেখছেন ভোলা জেলা থেকে দেখছি, thank you so much.
অনেক ধন্যবাদ আব্দুল্লাহ আল মাহিদ ভাইয়া, অনেক ধন্যবাদ। যারা দেখছেন সবাই আমরা লাইভটা একটু শেয়ার করে দেবো। I know that আজকে ক্লাসের স্টুডেন্ট একটু কম থাকবে, কারণ সামনে হচ্ছে এসএসসি পরীক্ষা, এর পাশাপাশি আজকের ওয়েদারটাও একটু নর্মাল, এছাড়া অনেকের হয়তো আজকের দিনে নেটওয়ার্ক ইস্যু থাকতে পারে, এই কারণে স্টুডেন্ট আমরা একটু কম পাবো, এটা অস্বাভাবিক কিছু না। ঠিক আছে, আমরা ইন্টারোগেটিভ প্রোনাউনটা দেখলাম। এবার আমরা চলে যাই পরবর্তী অংশে, which is called distributive pronoun. আচ্ছা, এর আগে আমরা কিছু জিনিস একটু দেখে নিই, খেয়াল করেন। আমরা এগুলো সবগুলো ব্যবহার আমরা জানি অলরেডি, তাই না? হোয়াট ব্যবহার করা হয় কখন, কিসের ক্ষেত্রে? কোনো বস্তুর ক্ষেত্রে, কোনো বস্তুর কোনো কিছু জানার ক্ষেত্রে আমরা হোয়াট ব্যবহার করি। হোয়াট তার মানে হোয়াট ব্যবহার করা হয় বস্তুর ক্ষেত্রে। তাহলে বস্তুর ক্ষেত্রে মানে বস্তুর ক্ষেত্রে যদি আপনি প্রশ্ন করতে চান কোনো বস্তুর জন্য, তাহলে হোয়াট ব্যবহার করা যায়। হুইচটাও কিন্তু বস্তুর ক্ষেত্রেই ব্যবহার করতে হয়, কিন্তু হুইচের ক্ষেত্রে একটা ব্যাপার আছে। হুইচের ক্ষেত্রে বস্তুর হুইচ দিয়ে যে প্রশ্নগুলো করা হয় সেগুলোর উত্তরের মধ্যে অপশন থাকে। আমি আরো সোজা করে বলছি, যেমন আপনি যদি বলেন যে which pen do you need, তোমার কোন কলমটা দরকার, তার মানে আপনি এখানে অনেকগুলো অপশন রেখেছেন, 10টা কলম আছে কিংবা 5টা কলম আছে, আপনি তার মধ্যে একটা নিতে বলছেন। তাহলে হুইচ দ্বারা প্রশ্ন আপনি এমন বস্তুকে করতে পারবেন যে বস্তুগুলো অনেকগুলো রয়েছে কিংবা একের অধিক রয়েছে, অর্থাৎ অপশন আছে। মানে হুইচ দ্বারা প্রশ্ন করা বোঝালে কিন্তু সেখানে অপশন থাকা বোঝায়, এই কথাটা মাথায় রাখতে হবে। তাহলে হোয়াট এবং হুইচের মধ্যে পার্থক্য এই অপশনটাই মূলত। তারপরে এগুলো বাকিগুলো আমরা সবাই জানি যে হাউ দ্বারা প্রশ্ন করা হয় কোনো কিছুর কারণ কিভাবে এটা জানতে। তারপরে ওয়েন হচ্ছে সময়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ওয়্যার হচ্ছে প্লেসকে জানতে ব্যবহার করা হয়, হু ব্যবহার করা হয় হচ্ছে আপনার ব্যক্তির ক্ষেত্রে। এরপর হুমও কিন্তু ব্যবহার করা হয় ব্যক্তির ক্ষেত্রে। আরো আছে এগুলো, এগুলো আমরা সবাই জানি, ওয়্যার প্লেসের ক্ষেত্রে। বুঝতে পারছি আমরা? ওকে, আচ্ছা, এবার আমরা চলে যাই ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। কিসে? ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনে। ডিস্ট্রিবিউট কথার অর্থ হচ্ছে কি? ভাগ করে দেয়া। ডিস্ট্রিবিউট কথার অর্থ ভাগ করে দেয়া। তাহলে ডিস্ট্রিবিউটিভ মানে হচ্ছে যে একটা দলকে বিভক্ত করে দেয়, যে একটা দলকে যেই প্রোনাউনগুলো দ্বারা বিভক্ত করা বোঝায়, আলাদা হওয়া বোঝায়, সেগুলোকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। যেমন আমরা বলি ইচ, ইচ কিংবা ইদার, অথবা নিদার, ইদার অথবা নিদার, ইচ, ইদার, নিদার, এই যে প্রোনাউনগুলো রয়েছে এগুলোকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। কিরকম খেয়াল করে দেখেন, আমরা বললাম যে ধরেন একটা ক্লাসে 10 জন ব্যক্তি আছে, ঠিক আছে, welcome to our class, তার মানে আপনি পুরো ক্লাসকে বলছেন। একটা ক্লাস 10 জন বা 15 জন ব্যক্তি আছে, কিন্তু আপনি যখন বলছেন যে each of the student of this class, each of the student of this class will get 10 taka, each of the student of this class will get 10 taka। খেয়াল করে দেখেন each of the students, তাহলে খেয়াল করেন, সরি স্টুডেন্টস হবে, তাহলে এই যে ইচ কথাটা আছে, এই ইচ কথা দ্বারা স্টুডেন্টকে বিভক্ত করা বোঝাচ্ছে না, এই ইচ কথা দ্বারা প্রত্যেক স্টুডেন্টকে বোঝাচ্ছে। তার মানে এই পুরো স্টুডেন্টের মধ্যে যতগুলো, একটা ক্লাসের মধ্যে যতগুলো ছাত্রছাত্রী ছিল সবগুলোকে আলাদা আলাদা করে বোঝাতে আমরা ইচ শব্দটা ব্যবহার করেছি। তার মানে আলাদা আলাদা করা বোঝানো মানে কি, ডিভাইড করা, ডিস্ট্রিবিউট করা। এই কারণে ইচ দ্বারা কি বলা হয়, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন বলা হচ্ছে। সেম ভাবে ইদার, আমরা অনেক সময় বলি না যে ইদার, খেয়াল করে দেখেন, ক্লিয়ারলি বুঝতে পারছি আমরা। দেখেন either car, either girl can do that, এটা যে কোনো একটা গার্ল করতে পারে, যে কোনো একটা, either girl can do that, এটা যে কোনো একটা বালিকা করতে পারে। খেয়াল করেন girl, either girl can do that, এই গার্লকে, গার্ল ধরেন গার্ল একটা কি কমন নাউন, গার্ল একটা কমন নাউন, তো কমন নাউন দ্বারা অনেকগুলো মানুষকে বোঝাতে পারি আমরা, কমন নাউন দ্বারা অনেকগুলো মানুষকে আমরা বোঝাতে পারি, সেম অ্যাজ স্টুডেন্ট, স্টুডেন্টের মতো। তাহলে খেয়াল করে দেখেন ইদার শব্দটা দ্বারা বলা হচ্ছে কি, either girl can do that, যে কোনো একজন কি, যে কোনো একজন বালিকা এই কাজটা করতে পারে বা এটা করতে পারে। তাহলে যে কোনো একজন বলা হচ্ছে, ডিভাইড করা বোঝাচ্ছে, আলাদা করা বোঝাচ্ছে, এই কারণে ইদার দ্বারা কি বোঝায়, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। ক্লিয়ার বুঝতে পারছি আমরা? একজন বলেছেন হু এবং আব্দুর রাকিব ভাই, আপনার কাছে প্রশ্ন করি আমি, আপনি অপ্রয়োজনীয় জিনিস কি পেলেন এখানে যে আপনি বলছেন যে ক্লাসের মধ্যে অপ্রিয় জিনিস থেকে বিরত থাকুন? ক্লাস করতে পছন্দ না হলে এখান থেকে চলে যান, আপনার এখানে দরকার নাই আমার। ক্লাস যদি ভালো না লাগে আপনাকে এখানে কেউ ডাকে নাই, ট্রাস্ট মি, এখানে কেউ ডাকে নাই। আপনি ক্লাসে না থাকলে আমার কিচ্ছু যায় আসে না, শুধু আমার না, এই প্ল্যাটফর্মের কিছু যায় আসে না, ঠিক আছে? ক্লাসের মধ্যে অপ্রয়োজনীয় আমি আজ একটা কথাও বলি নাই, প্রথম থেকেই পড়িয়ে যাচ্ছে। আর আপনি যে কমেন্টটা করেছেন which is very relevant, আমার কাছে খুবই রিলিভেন্ট মনে হয়েছে, এবং তার সাথে একজন আবার সমবেদনা জানিয়েছে, ঠিক আছে, শান খন্দকার। আচ্ছা আব্দুর রাকিব ভাই, আপনাকে ব্লক করতে বাধ্য হচ্ছি, ক্ষমা করবেন। ওকে, পরবর্তী জায়গায় আমরা চলে যাই, ঠিক আছে? ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন সম্পর্কে জানলাম। যারা ক্লাস করতে আসে তারা করবেন, ঠিক আছে? ক্লাস ভালো লাগলে করবেন, না লাগলে করবেন না, সিম্পল ইকুয়েশন। কিন্তু আজে বাজে কমেন্ট কেন করেন? আজে বাজে কমেন্ট করলে আমি এখানে রাখবো না, একদম ব্লক করে দিব, সোজা হিসাব। আচ্ছা খেয়াল করে দেখেন, এবার আমরা দেখবো কি রিসিপ্রোকাল প্রোনাউন। এটাই হচ্ছে আমাদের last pronoun. So reciprocal pronoun বলতে আমরা কি বুঝি? রিসিপ্রোকাল প্রোনাউন হচ্ছে একদম ফিক্সড দুইটা প্রোনাউনকে রিসিপ্রোকাল প্রোনাউন বলা হয়, এর বাইরে আর হয় না। একটাকে বলা হচ্ছে ইচ আদার, ইচ আদার এবং ওয়ান অ্যানাদার। এই দুইটা প্রোনাউনকে বলা হয় রিসিপ্রোকাল প্রোনাউন। এখন এই দুইটার ব্যবহারের দুইটা পার্থক্য আছে, ইচ আদার এবং ওয়ান অ্যানাদারের ব্যবহারের দুইটা পার্থক্য আছে। ইচ আদার ব্যবহার করা হয় যখন দুইজন ব্যক্তির মধ্যে কোনো কিছু বোঝায়। কয়জন? দুইজন ব্যক্তির মধ্যে কোনো কিছু বোঝায়, যেমন দুইজন ঝগড়া করছে, দুই ভাই মিলে গল্প করছে, এরকম কথা, ঠিক আছে? আচ্ছা অনেক ধন্যবাদ। আচ্ছা জহিরুল ইসলাম বলেছেন ওয়্যার তো নাউনের পরিবর্তে বসে, তাহলে ওয়্যার কেন অ্যাডভার্ব? আচ্ছা গুড কোয়েশ্চেন। ওয়্যার নাউনের পরিবর্তে বসলেও খেয়াল করে দেখবেন ওয়্যারের ফাংশনটা বেশি হয় ভার্বের সাথে, কারণ ওইটা ভার্বের একটা ভার্ব কোথায় সংগঠিত হচ্ছে সেইটার দিকে বেশি নির্দেশ করে। যেমন আমি যখন বলি যে আমি কাল ঢাকা যাব, ঢাকা যাব, ঢাকা একটা স্থান। আপনি যখন ঢাকার পরিবর্তে ওয়্যার বসাবেন, যে আমরা বলছি যে আপনি কোথায় যাবেন, তাহলে যাওয়ার কাজটা কিন্তু আপনি ওয়্যার দিয়ে বের করছেন। এই যে যাওয়া, এই যাওয়াটা কোথায় হচ্ছে, এই যে কোথায় দ্বারা আপনি ওয়্যারের অ্যাকশনটা বের করছেন। এই কারণে সরি, এই ঢাকায় যাওয়ার যে কাজটা, এই যাওয়ার কাজটা কি দিয়ে বের করছেন আপনি?
ওয়্যার স্থানটার নাম কোথায় দিয়ে বের করছেন? ওয়্যার প্রশ্ন করে বের করছেন ঢাকা। তাহলে খেয়াল করে দেখেন কাজটা কোথায় হচ্ছে? ঢাকায় হচ্ছে। যাওয়ার কাজটা কোথায় হচ্ছে? ঢাকায় হচ্ছে, একটা প্লেস। তাহলে যেখানে কাজ হয় ওই প্লেসটার ক্ষেত্রে আমরা এই প্লেসটাকে বলা হয় অ্যাডভার্ব অফ প্লেস। আমরা এটা অ্যাডভার্বে শিখব। এবং ওইটা যেটা দ্বারা প্রশ্ন করে বের করা হয় সেটাকেও বলা হয় কি? ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। এই কারণে এই যে ওয়্যারটাকে আমরা প্রোনাউন বলতে পারবো না, এটা ইন্টারোগেটিভ অ্যাডভার্ব হবে। ক্লিয়ার? আচ্ছা, ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন তো বললাম যে যেই প্রোনাউনগুলো দ্বারা ডিভাইড বা ভাগ করা বোঝায়, কোনো কিছুকে বিভক্ত করা বোঝায়, তাদেরকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। ক্লিয়ার? বুঝতে পেরেছি আমরা? Okay, thank you so much, অনেক ধন্যবাদ। স্যার রিফ্লেক্সিভ আর ইমফেটিক গুলো মেবি ব্যাট বাদ পড়ছে, কাইন্ডলি দেখেন। রিফ্লেক্সিভ না, রিফ্লেক্সিভ পড়িয়েছি, রিফ্লেক্সিভ পড়িয়েছি ভাইয়া। আচ্ছা, ইমফ্যাটিক অ্যান্ড রিফ্লেক্সিভের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। আপনি রিফ্লেক্সিভ প্রোনাউনগুলোকে ইমফ্যাটিক প্রোনাউন হিসেবে বলতে পারেন, দুইটার মধ্যে পার্থক্য নাই। রিফ্লেক্সিভ প্রোনাউন কে ইমফ্যাটিক প্রোনাউন বলা হয়, কিন্তু কিছু জায়গায় কিছু ব্যবহারের ডিফারেন্স রয়েছে। আচ্ছা, রিফ্লেক্সিভ বোঝেন না, আমি তো একটু আগে বললাম, আপনি একটু রিভিল করে কি বলবো, একটু পিছনের দিকে নিয়ে ক্লাসটা দেখেন, আমার মনে হয় যে আপনি বুঝে যাবেন ইনশাআল্লাহ। খেয়াল করেন, তাহলে রিসিপ্রোকাল কি বললাম? ইচ আদার। যেমন আমরা বললাম কি দে আর কি বলা যায়, দে আর প্রিভেন্টিং, প্রতিরোধ করা না, প্রিভেন্টিং ইচ আদার, তারা একে অপরকে প্রতিরোধ করছে। তাহলে এই যে প্রিভেন্টিং, প্রতিরোধ করা, কার মধ্যে দিয়ে হচ্ছে? তাদের মধ্যে হচ্ছে। এই তাদের মধ্যে যখন দুইজন ব্যক্তিকে বোঝানো হচ্ছে তখন ইচ আদার ব্যবহার করছি। এখন প্রশ্ন আসতে পারে যে তারা, দে শব্দটা তো আমরা ব্যবহার করতে পারি দুইজনের ক্ষেত্রেও, পাঁচজনের ক্ষেত্রেও, দশজনের ক্ষেত্রেও, মাথায় রাখবেন। সেক্ষেত্রে এখানে আপনি ইচ আদার ব্যবহার করতে পারবেন, ওয়ান অ্যানাদারও ব্যবহার করতে পারবেন। যদি এখানে বলা থাকে যে the two person are, the two brothers are preventing each other কিংবা কোয়ারেলিং উইথ ইচ আদার, এরকম যদি হয়, যখন টু কথাটা বলা থাকবে তখন অবশ্যই ইচ আদার ব্যবহার করতে হবে। আর যখন টু বলা থাকবে না, অনেকগুলো ব্যক্তির মধ্যে বোঝানো হবে, অনেকগুলো ব্যক্তির ক্ষেত্রে আপনি ওয়ান অ্যানাদার শব্দটা ব্যবহার করবেন, ফ্রেজটা ব্যবহার করবেন। ক্লিয়ার? বুঝতে পেরেছি আমরা এইটুকু? Thank you so much, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে। আচ্ছা, আমরা আজকের ক্লাসটা লেন্দি করবো না, কারণ স্টুডেন্ট অনেক কম। আমরা আজকের ক্লাসটা লেন্দি করবো না। আজকে আমরা চারটা জিনিস শিখলাম। একটাকে আমরা কি বলছি, খুবই ছোট্ট একটা ক্লাস আজকে নিচ্ছি আমি। আমরা নাউন শেষ করলাম, প্রোনাউন শেষ করলাম, দুইটা টপিক শেষ করেছি। আগামীকাল আপনারা হোমওয়ার্ক পাবেন এই দুইটার উপরে, নাউন অ্যান্ড এই প্রোনাউনের উপরে। আমাদের যে গ্রুপ আছে না, আমাদের যে গ্রুপ আছে 1 minute English with Mim, এই গ্রুপে আপনাদের HW post করা হবে। এই HW তে আপনারা কি করবেন, কমেন্ট বক্সে সবাই উত্তর দিয়ে দিবেন, ঠিক আছে? সবাই ওই পোস্টটা একটু খেয়াল করবেন। আমি চেষ্টা করবো আজকে রাতেই পিন করে রাখার, কালকে সকাল 10টার মধ্যে পোস্ট হয়ে যাবে এবং সারাদিন আপনারা সেটা অ্যান্সার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করবো যে ওই HWটা আগামী যে ক্লাস রয়েছে, আগামী ক্লাসে আপনাদের বোর্ডে এখানে আমি সলভ করে দিব। ক্লিয়ার? তাহলে নাউন এবং প্রোনাউন থেকে আমাদের বিভিন্ন সালে চাকরি পরীক্ষা, বিসিএস পরীক্ষা, অ্যাডমিশন টেস্ট এবং বিভিন্ন জায়গায় ক্যাডেট কোচিং এর বিভিন্ন জায়গাতে যত প্রশ্ন এসেছে সেগুলো আমরা চেষ্টা করবো আগামী ক্লাসে আলোচনা করতে। ক্লিয়ার? বুঝতে পেরেছি আমরা? তাহলে আমরা কি করব, আগামী ক্লাসে নাউন এবং প্রোনাউন সম্পর্কিত যত প্রশ্ন এসেছে বিভিন্ন জায়গায় সেগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করবো। সো আজকের ক্লাসে আমি খুব বেশি কিছু পড়াচ্ছি না, এই কয়টা জিনিসই পড়ি আমরা। আগামী ক্লাস থেকে আমরা নতুন টপিক শুরু করবো, which is adjective, এবং অ্যাডজেক্টিভটা আমরা খুব সুন্দর করে গুছিয়ে পড়ার চেষ্টা করব। ক্লিয়ার? ওকে, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাস এই পর্যন্ত রাখছি, আপনারা আগামী ক্লাস করার অপেক্ষায় থাকুন। ঠিক আছে, আল্লাহ হাফিজ।